সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা যেটা বলতেছি সেটা হচ্ছে ছেলে এবং কন্যা। কারো বাবার যদি সন্তান থেকে থাকে একজন, মেয়ে থাকি থাকে একজন, তার স্ত্রীও আছে, এই কন্যা সন্তান তার বাপের সম্পত্তি থেকে কতটুকু প্রপার্টি পাবে, অর্থাৎ সম্পত্তি কতটুকু পাবে। ইংলিশে বলা হয় প্রপার্টি, বাংলায় বলা হয় সম্পদ। আর এই জমিনের সম্বন্ধে সর্বস্তরের জনগণের নিকট জমি খুবই খুবই প্রিয়, কিন্তু জমির আইন কানুন সম্পর্কে মানুষের জ্ঞান খুবই সীমিত, যার ফলে মানুষ বিভিন্ন সময় বিভিন্নমুখী হয়ে কোর্ট কাছারিতে পর্যন্ত চলে যায় কেস করার জন্য। কিন্তু আগেই বুঝতে হবে যে তার ছেলে কয়জন ওই পিতার, এবং মেয়ে কয়জন, এবং কন্যা সন্তান কয়জন, ছেলে কয়জন, এবং তার স্ত্রী জীবিত যদি থাকে, তাহলে পরে কন্যা সন্তান তার সম্পত্তি, সমুদায় সম্পত্তির মধ্য থেকে সে পাবে হচ্ছে এক ভাগ, স্ত্রী পাবে 2 আনা, এবং তার ছেলে পাবে হচ্ছে 4 আনা। অর্থাৎ ছেলে যদি 2 বিঘা পায়, মেয়ে পাবে হচ্ছে 1 বিঘা, এবং এই সম্পত্তির মধ্য থেকে তার 2 আনা সম্পত্তি তার মায়ের নিকটে চলে যাবে। আর তার বাবা যদি কোনো সম্পত্তি তাদের কোনো ভাইকে আগেই লিখে দিয়ে থাকে, তাহলে পরে সেই সম্পত্তির ভাগ আদৌ কোনো দিন তার কন্যা সন্তান এবং তার স্ত্রী পাবে না। ওটা ব্যতিরেকে তার যে সম্পত্তিগুলো থেকে যাবে, সেই সম্পত্তির মধ্য থেকে আপনার ছেলে পাবে হচ্ছে 2 ভাগ, সোজা কথা মেয়ে পাবে 1 ভাগ, আর তার স্ত্রী পাবে 2 আনা। স্ত্রী তার 2 আনা অংশ পাবে। এটা আইনের কথা। তার ব্যতিরেকে সে কোনোদিনই সম্পত্তি পেতে পারে না। আর তার বাবা যদি কাউকে উইল করে দিয়ে থেকে থাকে, উইল করার কথার অর্থই হচ্ছে কাউরে কাছে রেজিস্ট্রি করে দিয়ে থাকে, সেই সম্পত্তি তার নিজের ছেলেকেও দিয়ে থাকি থাকে, সেই সম্পত্তি ব্যতিরেকে যেটা থাকবে সেই সম্পত্তিটার ভাগ মেয়ে পাবে হচ্ছে 3 ভাগের 1 ভাগ, ছেলে পাবে 2 ভাগ, মেয়ে পাবে 1 ভাগ। এবং মা যদি বেঁচে থাকি থাকে, তার মা তার বাবার সম্পত্তি থেকে, অর্থাৎ তার স্বামীর সম্পত্তি থেকে 2 আনা অংশ পাবে। আর যদি দেখা যাচ্ছে যে মেয়েকেও সম্পত্তি সে লিখে দিয়ে গিয়েছে, সেই সম্পত্তির ভাগ ছেলেও কোনোদিন আদৌ পাবে না। এবং সে যদি অন্যায়ভাবে লিখে দিয়ে থাকি থাকে এবং ছেলেকে ফাঁকি দিয়ে থাকি থাকে বা মেয়েকে ফাঁকি দিয়ে থাকি থাকে, এর জন্যে দায়ভার পরকালে তাকে ভোগ করতে হবে। আর কোরআনের মধ্যে সূরা নিসা 11 থেকে 13 নম্বর আয়াতের মধ্যেই দেওয়া আছে, কন্যা সন্তান এবং ছেলে সন্তান যদি থেকে থাকে তাহলে সন্তান, পুরুষ সন্তান পাবে তার হচ্ছে 2 আনা সম্পত্তির ভাগ, অর্থাৎ 2 ভাগ, আর মেয়ে পাবে হচ্ছে 1 ভাগ, এবং বউ পাবে হচ্ছে হলো আপনার 2 আনা সম্পত্তি। হ্যাঁ, এতটুকুই তারা যে যতটুকু বিদ্যমান আছে এতটুকুই পাবে। আর কাউরির কাছে লিখে দিয়ে যাওয়া থাকিলে সেখানে থেকে সে সম্পত্তি পাবে না। হ্যাঁ, বাকি সম্পত্তিটুকু যেটা থাকবে এটা 2 আনা স্ত্রী, কন্যা হচ্ছে আপনার 3 ভাগের 1 ভাগ, ছেলে 2 ভাগ। এই সম্পত্তিটা তারা সম্পূর্ণ নিজে বন্টন করে নিতে পারবে, তাতে কোনো সন্দেহ নেই, তাতে কোনো অবকাশ নেই। এবং এটা যতটুকু আছে যদি ছেলেকে না দিতে চায় তাহলে আইনত সে আইনগত দিক থেকে ঠিক করবে না। মেয়ে যতটুকু পাওয়া তার হক তাকে দিয়ে দেওয়া উচিত, ছেলে যতটুকু পাবে ততটুকুই সে নেবে। তাহলে এই কোরআন মোতাবেক সুন্নাহ মোতাবেক যেটা আইন আছে সে অনুযায়ী হবে। আর যদি দেখা যাচ্ছে যে 1961 সালে জুলাই মাসে তার আগে মারা গিয়েছে, তাহলে পরে সে সম্পত্তি পাবে না। কিন্তু একটা আইন বিধান সরকার তৈরি করেছে 1961 সালে পরে জুলাই মাসের শেষের দিকে আসি, জুলাই মাসে যদি সে মারা যায় থেকে থাকে, হ্যাঁ, তাহলে পরে তারপরেও সে সম্পত্তি পাবে। একটা বিধান আছে যে বাবা মারা গেলে পরে ছেলে বাবা জীবিত থাকলে বা বাবা জীবিত থাকাকালীন সময় যদি কোনো সন্তান মারা গিয়ে থাকে, অনেকেই বলে যে সে সম্পত্তি পাবে না। না, একটা বিধান আছে, সরকার আইয়ুব সরকারের সময়ে একটা বিধান করেছিল, সেটা 1961 সালের পরে যদি কেউ মারা যায় তাহলে পরে সে সম্পত্তির ভাগ পাবে। আর তার পূর্বেই যদি সে মারা যায় থাকে 1961 সালের আগে যদি মারা গিয়ে থাকে তাহলে সে সম্পত্তির ভাগ আদৌ কোনোদিন বাবার নিকট হইতে পাবে না আইনগত দিক থেকে। এটাই সত্য এবং এটাই আইনের কথা, ল অনুযায়ী, আইন অনুযায়ী, আমাদের বিধি অনুযায়ী, সরকারি বিধি অনুযায়ী, বাংলাদেশের সরকারি বিধি অনুযায়ী যেটা হিস্সা পাবে সে আইনগত দিক থেকে হিস্সা সে পাবে অবশ্যই। এবং আপনারা এটা আমার কাছে বিস্তারিত বিষয় জানার প্রয়োজন হলে আপনার পরবর্তীতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত বিষয় আমার কাছ থেকে জানতে পারবেন। বেশি কথা না বলে আমরা শর্ট সময় শর্ট কথার মধ্যে আমি বুঝাইলাম আপনাদেরকে। হ্যাঁ, এই বলে আমি শেষ করছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।